This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদাব, নমস্কার, সত শ্রী আকাল। অল ইন ওয়ান ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, বাংলাতে যে সবথেকে বড় বিরোধী দল আর কি, যেটা কেন্দ্র সরকারে চালাচ্ছে, তাদের যে বিরোধী দল এবং তার অপোজিশন পার্টি, আমি নাম নিচ্ছি না, অপোজিশন লিডার, তিনি আজকে একটা সত্য কথা এক্সপোজ করেছেন। ভাঙড়ের যে মানুষ, প্রায় তিন লক্ষ মানুষকে যে জ্বালা যন্ত্রণা ভোগ করতে হচ্ছে, এবং এই জ্বালা যন্ত্রণা ভোগ কিসের জন্য করতে হচ্ছে, একটা মানে অন্য বিধানসভা থেকে একটা লোককে এনে ভাঙড়ে ফেলে দিয়ে, অর্থাৎ তাকে অবজারভার সোকল বলা হয়েছে, এবং যেন তেনভাবে মারপিট, খুন খামারি যে কোনো কিছু করে ভাঙড়ের ক্ষমতা দখল করতে হবে। এবং সেই অবজারভার দু হাজার একুশ সালে যে পোস্টপোল ভায়োলেন্স থেকে শুরু করে সমস্ত কিছু ক্ষেত্রে যে যুক্ত আছেন, তাকে এনএসআরসি এনএসআরসি আর কি, বা হিউম্যান রাইট কমিশন সামথিং এরকম হবে, হুম সেই তাকে একটা বড় একটা তকমা দিয়েছে। দেওয়া সত্ত্বেও কিন্তু তার বিরুদ্ধে অনেক কেস ফেস সমস্ত কিছু সিআই সিবিআই তদন্ত হচ্ছিল। তো তদন্ত হওয়ার পর কিন্তু তাকে কোনো ডিটেন করেনি, কোনো কিছুই করেনি। তারপর উপরন্তু তার ভালো একটা পোস্টিং হয়ে গেল, অর্থাৎ তাকে কোথায় ভাঙড়ে নিয়ে আসলো, এনে তাকে একটা পদ দিয়ে দিল। আজকে ভাঙড়ের মানুষ কিন্তু সেই জ্বালা যন্ত্রণায় ভুগছে। তো ভাঙড়ের মানুষ এবং nawsadaiddiki bhaijan এতদিন যে বলে আসেন যে এটা যে আতাত একটা রয়েছে, সেটা বাস্তব সত্যটা কিন্তু আজকে এই বিরোধী দলনেতার মুখ থেকে কিন্তু আমরা শুনতে পেলাম। কেন বলছি, এত কিছু থাকা সত্ত্বেও তাদের কর্মীদের উপরে অত্যাচার হয়েছে, এটা হয়নি যে অস্বীকার করার কোনো জায়গা নেই। দু হাজার একুশ সালে যখন ভোট হয়েছে তখন পোস্টপোল ভায়োলেন্সে অনেক তাদের কর্মী বাড়ি ঘরদোর পুড়িয়ে দেওয়া হয়েছিল, তারপর অনেক অত্যাচার হয়েছে। তা সত্ত্বেও আমরা কি দেখলাম, এই সমস্ত কত সিবিআই আসলো, ইডি আসলো, কি হলো, আজকে সবাই দিব্যি ঘুরে বেড়াচ্ছে। তার মানে কি এটা আতাত বলবো না কি বলবো? এবং সেইটা কিন্তু তার মুখে দিয়ে, অর্থাৎ এই বিরোধী দলনেতার মুখ দিয়ে কিন্তু আজকে আমরা জানতে পেলাম। তিনি এই যে ভাঙড়ের যে সোকল্ড অবজারভার, তো তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছেন, প্রশ্ন করার পর তিনি কি বলেছেন সেটাকে শোনো। এই যে ভাঙড়ের যে সোকল্ড অবজারভার দিয়েছে শাসক দল, তার সম্বন্ধে কি বলেছে সেটা তোমরা শোনো, তারপর আমি আসছি।
প্রথম কথা হচ্ছে, এই লোকটা আগে কোন রাজনীতি করত, এই লোকটা কি করেছে আমাকে বলতে হয়নি তো, আরাবুল ইসলাম গতকাল বলেছে যে মমতা ব্যানার্জিকে জীবনতলাতে গুলি করতে গেছিল। ওর সার্টিফিকেট ওর বন্ধু, প্রাক্তন বন্ধু আরাবুল ইসলাম দিয়েছে। এ সম্পর্কে না বলাই ভালো। এই লোকটাকে কেন সিবিআই ছেড়ে রেখেছে সেটাই আমার প্রশ্ন। পোস্টপোল ভায়োলেন্সে এই লোকটার নাম কলকাতা হাইকোর্টে এনএইচআরসি যে উনিশ জন গুন্ডার নাম দিয়েছিল, রেজিস্টার্ড গুন্ডা, তার মধ্যে শওকত মোল্লা এক নম্বর।
উনিশ জন রেজিস্টার্ড গুন্ডার নাম ভারতের ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন দিয়েছিল জাস্টিস বিন্দালের নেতৃত্বে। যে ফাইভ ম্যান জাজ হয়েছিল তারা বলেছিলেন ফ্যাক্ট ফাইন্ডিং করে দিতে এনএইচআরসির ফাইভ ম্যান টিমকে। সেই টিম ইউনানিমাসলি যে উনিশটা নাম দিয়েছিল তার মধ্যে শওকত মোল্লা হচ্ছে one of them, terrorist declare by the N H R C. দু হাজার একুশ সালে কোর্টে জমা পড়েছিল। এর সার্টিফিকেট তো এনএইচআরসি দিয়েছে, আমাকে কেন ওর সম্পর্কে সময় নষ্ট করতে হবে? ফার্স্ট। সেকেন্ড হচ্ছে কোল স্ক্যামে নিজাম প্যালেসে ওকে পনেরো বার ডেকেছে, ও তিনবার গেছে।
তো বন্ধুরা, তোমরা এই বিরোধী দলনেতার বক্তব্য তোমরা শুনলে, এই ভাঙড়ের শাসক দলের সোকল অবজারভার সম্পর্কে।
পুরুলিয়া আসানসোলে লালার যত কয়লা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, সুন্দরবন এলাকায় যত অবৈধ ইটভাটা টালিভাটা আছে সব কন্ট্রোল এরা করে এবং তার কয়লা সাপ্লাই করতে হয়ে।
এবার আমাদের একটা সকলের মনে একটা প্রশ্ন জাগবে, আইএসএফ এর কথা ছাড়ুন, আইএসএফ এর নেতা কর্মীরা থেকে শুরু করে সবাই অত্যাধিক মানে সাফার করছে ভাঙড়ে, শুধু ভাঙড় নয়, ক্যানিং থেকে শুরু করে সমস্ত জায়গায়।
আমি আশ্চর্য হয়ে যাই এই কয়লার কেসে বা পোস্টপোল ভায়োলেন্স কেসে এই লোকটা বাইরে থাকে কি করে?
একটা নতুন দল এবং সৎ সততা নিয়ে চলছে nawsadaiddiki bhaijan, তাই জন্য তারকে হত্যা করার জন্য যে চক্রান্ত পর্যন্ত করা হয়েছে আমরা সেটা দেখেছি প্রমাণ, যখন মানে যে ওয়াকফ বিল নিয়ে আন্দোলন করছিল ধর্মতলায়, তো তাকে ঘুষি মেরে তাকে হত্যা করার চক্রান্ত চেয়েছিল, আরও কত রকম, চল্লিশ দিন তাকে জেল খাটানো হয়েছে nawsadaiddiki ভাইজানকে। তো এটা তো আইএসএফদের উপর অত্যাচার হচ্ছে, সাধারণত মানুষের উপরে হচ্ছে ভাঙড়ের। কিন্তু আমার একটা প্রশ্ন হলো, এই যে বিরোধী দলনেতা তিনি যে বলছেন, তো আমরা এবার বাংলা মানুষকে ধরে নিতে হবে যে গটাপ কথাটা যে বলে সবাই বলে অনেকে, সেটা মিথ্যা নয়, এটা ধরে নিতে হবে। কেন? দু হাজার একুশ সালে যখন তাদের দলের কর্মীদের উপরে অত্যাচার হলো, এই ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন আসলো, সেটা তাদের কেন্দ্রীয় সরকারের একটা সংস্থা, বিভিন্ন রকমের রিপোর্ট দিল এবং তার কথা অনুযায়ী, এটা আমাদের কথা অনুযায়ী নয়, বিভিন্ন রকম রিপোর্ট দিল। রিপোর্ট দিয়ে এই যে ভাঙড়ের সোকল অবজারভার যে বর্তমানে রয়েছে, তাকে পুরো রিপোর্ট দিয়ে তাকে তার নামে কেস খামানি সমস্ত কিছু হলো এবং অন্যান্য কিছুর ক্ষেত্রেও তিনি সেই জায়গায় জড়িত রয়েছেন বলে সিবিআই তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করে, সমস্ত কিছু করে। তারপরে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন হয়েছে বা কোনো কিছু মানে কি বলবো আর কি, কোনো আইনগত বা কোনো কিছু কিছুই ব্যবস্থা নেওয়া হয়নি। তাহলে এই সমস্ত নাটক করার কি প্রয়োজন রয়েছে? তাহলে এবার এবং বাংলার সাধারণত মানুষ এটা ধরে নিতে পারে যে যেখানে পোস্টপোল ভায়োলেন্স থেকে শুরু করে যাবতীয় সব কিছু রয়েছে, সব কিছু হয়েছে, হওয়া সত্ত্বেও কেন্দ্রীয় সরকার এবং তার যে সংস্থাগুলো রয়েছে, আমি আইএসএফের কথা বাদ দিচ্ছি, সাধারণ মানুষের কথা বাদ দিচ্ছি, সিপিএমের কথা বাদ দিচ্ছি, কংগ্রেসের কথা বাদ দিচ্ছি, কিন্তু তাদের দলের কর্মীদের উপরে যে পোস্টপোল ভায়োলেন্সের উপরে যে অত্যাচার হচ্ছে এবং এই ভাঙড়ের যে সোকল অবজারভার যাকে দেওয়া হয়েছে এবং তাদের যে দল কেন্দ্রীয় সরকার ক্ষমতা রয়েছে, তাদের দলের যে কেন্দ্রীয় সংস্থাগুলো সিবিআই থেকে ইডি থেকে শুরু করে এবং হিউম্যান রাইটস কমিশন, তারা রিপোর্ট তৈরি করে দিয়েছে। তো সেক্ষেত্রে জুডিশিয়ারিতে কী বিচার হলো, অ্যাডমিনিস্ট্রেটিভে কী বিচার হলো, সিবিআই কী বিচার করলো, বা ইডি কী বিচার করলো, বা হিউম্যান রাইটস কমিশন কী বিচার করলো? কিছুই তো বিচার হয়নি। তাহলে এটা কী ধরবো? গটা প্রয়োজন বলেই তো সেই এরকম মানে তার বিরুদ্ধে কোনো কিছু না জুডিশিয়ারিতে না কোনো মানে অ্যাডমিনিস্ট্রেটিভ না সিবিআই না কেউ কিছু কোনো অ্যাকশান নিয়েছে বা কোনো কিছু ফার্দার তদন্ত হয়েছে। সে এখনও মানে সমস্ত যেভাবে আছে ঘুরে বেড়াচ্ছে এবং সাধারণত মানুষের উপরে যেভাবে যেভাবে চলছে সেভাবেই সাধারণত মানুষ আজকে ভাঙড়ের মানুষ অসহায় এবং অসহায় মানুষ যারা ভাঙড়ের মানুষ এবং isf কর্মী যারা রয়েছে এবং সাধারণত মানুষের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে হচ্ছে বন্ধুরা। তো আশা করছি বাংলার মানুষকে এর থেকে বেরিয়ে আসতে হবে, কারণ বাংলার মানুষকে বুঝতে হবে যদি কেউ গটাপের এই যে কন্ডিশন যে আমরা দেখে অভ্যস্ত হয়ে গেছে আজ পর্যন্ত কত রকমের অন্যায়, মানে অভয়া বনটা কিন্তু বিচার পেল না বন্ধুরা। এরকম অনেক রকমের অনেক কিছু দেখেছি, সেই অনেক ইডি ইডি সিবিআই পরিযায়ী পাখির মতো আমাদের পশ্চিমবাংলায় এসছে, এসে কি বিচার হলো? কিছুই হলো না। সারদা নারদা থেকে শুরু করে ছাব্বিশ হাজার চাকরি যে স্ক্যাম, সমস্ত কিছুতে আমরা দেখি কিচ্ছুতে কিছু হলো না। এবং আজকে যে বিরোধী দলনেতা যে ইনি নিজের মুখেই স্বীকার করলেন, তাহলে আপনার দলকে আপনি, আপনার দল আপনার যে কেন্দ্রীয় সরকার চালায় সেখানে আপনার দলের সংস্থাগুলো ইডি সিবিআই থেকে শুরু করে সমস্ত কিছু, হিউম্যান রাইটস কমিশন, কত কিছু রয়েছে, তো তারা রিপোর্ট তৈরিও করে দিল, করে দিয়ে কী হলো? কিছু হয়েছে? তাহলে আপনাদের দিল্লির ডি আর বাংলার ডি দুটোই এক। তো যাই হোক বন্ধুরা, এইবার তাই জন্য তোমাদের উপরে এটা নির্ভর করবে, কারণ বাংলার জনগণের কাছে মানুষ কিন্তু টোটালি ক্ষমতা দিয়েছে পাঁচ বছর অন্তর অন্তর গণতান্ত্রিকভাবে সরকার পরিবর্তন করা, যে সে যে সরকারই হোক, এবং এটা অবশ্যই করার দরকার আছে। যে কোনো মানুষের ক্ষেত্রে সরকার পরিবর্তন অবশ্যই করা প্রয়োজন পাঁচ বছর অন্তর, কারণ পাঁচ বছর দশ পনেরো বছর আপনি কারণ একটা সরকারকে সে করাপশন পর করাপশন করে যাবে, করাপশন করে যাবে, তারপরে যদি আপনি তাকে রেখে দেন তাহলে পরিস্থিতি এরকমই হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এইটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।